Sorry, again. Happy birthday to me. Happy birthday.
Radhe Radhe, good morning বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
তুলবো।
বাগান থেকে এই ভিডিওটা শুরু করছি, এইটা তোলো। আর আজ হচ্ছে আমার হাজব্যান্ডের জন্মদিন।
হ্যাঁ,
এই যে তাকাও আমার দিকে,
সত্যি সত্যি?
তুই জানো না মনে হয়।
তা আমি জন্মদিন এত বড় হয়ে গেলাম কি করে? বড় না, বুড়ো হয়ে গেলাম কি করে? না বলো, কোনটা তুলবো?
এইটা তোলো।
এটা সাদা সাদা গায়ে কিছু কোনো ডিজিজ হচ্ছে মনে হয়।
না না, সাদা না, ওই যে পোকা।
এই যে এগুলো কি? এগুলো এক ধরনের ডিজিজ। হ্যাঁ, একটা তুলবো
একজনকে দেওয়ার জন্যে এই চাল কুমড়োটা কাটা হচ্ছে।
আর
আর ওই তো কুমড়ো শাক তুলবে তো। ওইটা কি তুমি ইয়ে রেখেছো?
না কিছু রাখা হয়নি, তোলা হয়নি বলে বড় হয়ে গেছে। ধর,
মা বললো ইয়ে রাখতে। ও তুলতে হবে না আর, তিনটে থাক, তিনটে। ও আর তুলতে হবে না।
চল।
দানা রাখতে বললো না, বীজ রাখতে বললো।
কতগুলো ওখানে চারটে পাঁচটা আছে,
ওইগুলো রাখতে বলেনি, এই গাছের চারায় বীজ রাখতে বলেছে।
আর এগুলো তো পেকে গেছে অলরেডি। এখানে কটা আছে? একটা, দুটো, তিনটে পেকে গেছে অলরেডি।
কটা শিম তোলো, শিম তোলো।
এখন আর শিম তুলতে ইচ্ছা করছে না। শিম দুদিন আগে তুলেছে না, এখন অনেক, আরো কয়েকদিন যাক, তারপরে বেশি করে তোলা যাবে।
দেখুন বন্ধুরা, শিম হচ্ছে আমাদের গাছে। কয়েকদিন আগে শিম তোলা হয়েছিল, তারপরে একে ওকে দেয়া হয়েছে। তা ভাবছি যে কয়েকটা শিম তুলে দাও। আর আমাদেরও রান্না করা হয়েছিল।
একে ওকে কারা দুটো
এই তো,
একে ওকে
এই যে পাকা শিমের বীজ রেখে দিই, কাজে লাগে।
আর তুলবো,
আমরা চলে এসেছি কুমড়ো বাগানে। কুমড়ো বাগান আর ক্যান্টালুপ গাছ একসঙ্গে হয়েছে। প্রথমে তো আমি ভাবছিলাম ওটা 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 ফুল আছে, এই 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 ডালটায় ফুল নেই, এই জেনারেটরের দিকে আসছে এই ডালটাই দেখো। তো এখন কুমড়ো গাছ কাটা হচ্ছে একজনকে দেওয়ার জন্য। হ্যাঁ, ওটা ওটা ওটা
যথার্থ বলে যাচ্ছে তুলবো।
ওটাতে অত
হ্যাঁ, thank you so much.
মা বাবা থাকতেই গাছটা কাটেনি, তার কারণে এই গাছে ফুল আসছে। তা বলছে এই গাছটা কাটতে হবে না, ফুল আসছে।
না, ওপাশে কুমড়ো হচ্ছে, যদি দাঁড়ায় আর কি।
হ্যাঁ, কুমড়ো হচ্ছে।
বলো তুলবো?
আর লাগবে না, আর লাগবে না।
শিওর?
হ্যাঁ
ওকে, হবে তো।
হ্যাঁ হবে। এখন এই যে প্যাকিং করা হচ্ছে, আর কি কি সবজি তোলা হয়েছে সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করছি।
হয়েছে? আর একটা ব্যাগ নিয়ে আসো।
ব্যাগ আছে ওখানে,
আছে। বন্ধুরা, বাগান থেকে এই সবজিগুলো তোলা হলো, ভেন্ডি, বেগুন। এই বেগুনটা বেশ বড় হয়েছে। বেগুন,
এটাকে ফেলিয়ে দাও তবু।
হ্যাঁ এটাই ইঁদুরে খেয়েছে। আর বরবটি আছে এখানে কয়েকটা, আর এখানে শিম আর ধুন্দুল রয়েছে। Bye bye.
বাবাই,
দরজা খুলে দেবো?
দেখো না,
খোলা আছে।
এটা এখন দু হাত দিয়ে ধরে বন্ধ করতে না হলে বন্ধ হয়।
বন্ধুরা দেখুন, আমাদের বাগানে এই ফুলটা ফুটেছে। এই ফুলটা যদি সবসময় ফুটতো বেশ ভালোই হতো, কিন্তু অনেক দিন পর পর এই ফুলটা ফোটে। আর আমার বাড়ি এখন বৃন্দাবন হয়ে গেছে। তুলসী গাছের দানাগুলো অন্য একজনের বাড়ি থেকে নিয়ে এসে মা এই সামনেই ছড়িয়ে দিয়েছিল যে এখানেই গাছ হোক, তো এই জন্য এখানে গাছ হয়েছে। বন্ধুরা, এখানে দুপুরবেলার জন্য রান্না বসিয়ে দিয়েছি। এখানে আলু আর শিম ভাজা করে নিচ্ছি, এখানে হচ্ছে ডাল সিদ্ধ করতে দিয়েছি, আর এখানে পায়েস করে নিচ্ছি। শুধু দুধটা গরম করতে দিয়েছি, এখনো চাল দিইনি এর মধ্যে।
এতগুলো গিফট নিয়ে এসছো আমার জন্যে।
এই যে জন্মদিনের গিফট নিয়ে এসেছি আমি, কারণ এই প্যান্টগুলো দরকার ছিল, এই প্যান্টগুলো ছিঁড়ে গেছে।
অনেকগুলো আমার মা একটা বাবা মা।
একটা সোনা দিয়েছে, একটা সবাই মিলে দিয়েছে গিফট।
সবাই দিয়েছে, ছেলে দিয়েছে, মেয়ে দিয়েছে।
মা তোমার কোনটা দিয়েছো আমাকে?
তুমি বাবাকে কোনটা দিয়েছো জন্মদিনে?
ব্লু কালারটা। Thank you so much. আমি করে দিই মামা। আর তোমার কোনটা? এটা ছেলে দিয়েছে, এটা এই প্যান্টটা,
হ্যাঁ হ্যাঁ, সবাই দিয়েছি। আর এটা তুমি দিয়েছো, তুমি নিজেকে গিফট করেছো ওইটা, এটা তুমি তুমি নিজেকে গিফট।
আর এটা যে এটা তুমি দিয়েছো।
হ্যাঁ,
Wow, thank you so much, thank you, thank you so much.
Thank you so much.
যেগুলো দরকার ছিল সেগুলোই নিয়ে এসেছি।
তো আজকে আমার হ্যাপি বার্থডে আমার। ওয়াহ ওয়াহ ওয়াহ।
কেক কাটা বাকি আছে কিন্তু,
বাবা বা
কেক কাটতে, এখন কেক কাটার সময়
এখন না, ছেলে বাড়ি আসলে তারপরে।
সত্যি সত্যি কেক কাটতে হবে? Are you serious?
হ্যাঁ,
সত্যি সত্যি কাকু আসবে। সত্যি সত্যি আমার কাকু আসবে।
তুমি ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও।
চলো চলো।
এই যে হচ্ছে সোনার বাবার ফোনের অবস্থা, নাকি
তুমি জানো এই কভারটা অ্যাপলের দোকান থেকে কেনা, জাস্ট ছিঁড়ে গেছে বলে একটু টেপ লাগিয়েছি।
তালি তুলি দিয়ে চলছে। আমি ভাবছিলাম জন্মদিনে,
শোনো, এগুলো তো এসেনশিয়াল না।
আমি ভাবছিলাম,
আচ্ছা রিয়া, রিয়া এটা চার্জ হবে এরকম?
জানি না, বলতে পারছি না। আমি ভাবছিলাম জন্মদিনে গিফট করব, কিন্তু আমার দেওয়ার আগে উনি কিনে নিয়েছে।
আর তুমি তো দাও সবসময় আমাকে, আমি তোমাকে তো কিছুই দিতে পারি না রিয়া।
হা হা হা, দেখো তো চার্জ হচ্ছে, হবে কিনা।
হ্যাঁ হবে হবে,
হুম হুম তাহলে এটা কি জন্য আমি জানি না।
ওটা হয়তো ডিজাইন করেছে। এই যে নতুন ফোন হয়ে গেল।
Thank you.
দেখি তোমার ফোনটা হাত দিই। এই কভারটা মোটা বেশি, আমার কভারের মতো।
এখানে একটা গ্রিপ আছে,
তো বন্ধুরা এখানে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আজ রান্না করেছি এখানে 5 রকম ভাজা। পাঁপড়টা বাটিতে দিলে মনে হয় ভালো হতো, কিন্তু কি জানি পাঁপড়টা এখানে দিয়ে দিয়েছি। বেগুন ভাজা, বরবটি ভাজা, এখানে হচ্ছে ভেন্ডি ভাজা, শিম ভাজা, আলু ভাজা, সব বাড়ির সবজি, শুধু আলুটা বাদ দিয়ে। এখানে ঘ্যাটকলের পাতা, সোনার বাবা ভালোবাসে ঘ্যাটকলের পাতা, চাল কুমড়ো ঘন্ট বড়ি দিয়ে, মুগ ডাল আর পনিরের সবজি আর পায়েস। তো এইটুকুই আয়োজন করতে পেরেছি। তো এটাই ভগবানকে ভোগ নিবেদন করেছি। তো এই যে কেমন লাগছে তোমার
দেখে তো খুব সুন্দর লাগে। কেন করো এই সমস্ত?
খেয়ে?
এখনকার জন্মদিন করার বয়স আছে?
যতদিন আমি বেঁচে থাকবো ততদিন জন্মদিন করার চেষ্টা করব।
হরি বল হরি বল।
হরি বল হরি বল।
তারপরে আমি যখন থাকবো না জানি না, তোমার ছেলে মেয়ে এসে করবে।
মা দেখ, মা কত কি বানিয়েছে দেখ। হ্যাঁ
না আমি তোমাকে পায়েস খাই দিই,
না খাই দেবো।
তাড়াতাড়ি এসো।
আসছি।
হুম,
বাবা মা থাকলে ভালো হতো। তুমি এই কেমন ভাবে টিকিটটা করলে?
আমি জানতাম না তো। আমি তো ওরকম হিসাব করি, আমি শুধু 3 মাস হিসাব করেছি। বাবা বলেছিল 2 মাস, আমি তো আরও পুশ করে 3 মাস করেছি।
আর কয়দিন থাকলে তোমার জন্মদিন হয়ে যেত, দুর্গাপুজো।
এগিয়ে করতে হয়েছে কারণ আমরা বেড়াতে গেলাম না ফ্লোরিডাতে, ওই জন্য এগিয়ে করতে হয়েছে।
হ্যাঁ
আমি যদি জানতাম যে পুজো আরও 2 সপ্তাহ পরে হবে, তাহলে পুজোর পরেই করতাম।
তুমি খেয়াল করোনি বলো। যাই হোক,
এইটাই মোটে আসছিল না।
এটা হচ্ছে ইয়ে ঘ্যাটকুলের পাতা, এটা আগে খাও। তোমার যা যা ভালো লাগে সেই রকম চেষ্টা করেছি।
বাবা আমি খাবার খাই দেবো।
এসো শিগগির এসো, তাড়াতাড়ি এসো।
ছোট্ট ছোট্ট করছে কেন?
বাবা আর একজন পায়েস খাই দেবে।
বাবা হাত।
হুম, আচ্ছা আচ্ছা।
খাই দাও খাই দাও। ওরে বাবালি, হ্যাপি বার্থডে বলেছো বাবাকে?
হুম, না না,
হয়ে গেছে।
তুমি খাও একটু, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। Yum yum.
Happy birthday বাবাকে বলো, হ্যাপি birthday.
Happy birthday.
সকাল থেকে অনেকবার বলেছি।
তো বন্ধুরা রান্না বান্না করে খেয়ে দিয়ে আমি এখন চলে এসেছি আমার ছেলেকে স্কুল থেকে নিয়ে যেতে। তো আজ একটু দেরি হয়ে গেল এই আর কি, মানে অনেক দূর থেকে লাইন দিতে হয়নি, স্কুলের সামনে এসেই লাইন দিচ্ছি।
Cake.
বন্ধুরা, কেকটা ভগবানের ভোগ নিবেদন করা হয়েছে। এখন ওনারা তিনজন মিলে কেক কাটবেন।
Happy birthday বলো।
Happy birthday to you.
To you না, টু তুমি বলবা, to me.
Okay, sorry, again.
Happy birthday to
Happy birthday to me. Happy birthday.
আমি খাবো না, খাবো না।
হ্যাঁ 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 হ্যাঁ।
Happy birthday to you.
একটু নিয়েছি। okay, না তুমি আমি খাও না।
আমি খাবো,
একটু হাত দিবি না কিন্তু।
হ্যাপি বার্থডে টু সোনা।
আমরা খাবো।
বাবাকে খাই দে, বাবাকে খাই দাও।
দিয়েছি তো।
হ্যাপি বার্থডে টু মামা।
কতটা কাটবে?
শেষ হোক আগে হ্যাপি বার্থডে বলো।
না, happy birthday.
Happy birthday to
Ramesh.
Riyanka. Happy birthday to Sonama. Happy birthday to Sona Baba.
কি করছো তুমি?
আচ্ছা না, হয়েছে হয়েছে।
আমি এখন নেব। না, আগে দাও।
বাবা আগে।
আগে বাচ্চাদের দিতে হয়।
না,
আগে আগে যার জন্মদিন তাকে তাকে দিতে হয়।
এই
হ্যাপি বার্থডে।
এবার তুমি না।
না।
আর একজন হা করে রয়েছে।
এবার তোমরা সবাই এখান থেকে ভাগ করে করে নাও। Thank you so much.
I love you, Baba.
তুমি বাবাকে
I love you মামা।
তুমি একটা কেক খাও এখন।
আমি একটা কেক খেয়েছি।
না, তুই নিয়ে যাও, কাজে নিয়ে যা, কাজে নিয়ে যাও।
না, আমি না, কাজে
কাজে নিয়ে যাও ওকে, কালকে একাদশী।
ওরে না, কাজ আমি
এখান থেকে
জন্মদিনের কেক কাটা হয়ে গেছে, এখন উনি গেটে তালা দিয়ে যাচ্ছেন কাজে।
আর যদি লক না হয় এইভাবে আটকানো থাক, চাবিটা ওখানে রেখে দে।
এটা চাবিটা রাখো।
ওই যে বাই বাই।
হয়েছে? থাক থাক থাক, করতে হবে না, তুই রেখে দে ওপাশে, ওভাবে রেখে দে।
Bye bye.
বাদ
ওনারা গেটের ভিতরে।
রেখে দে, ভিতরে রেখে দে। শোনা,
বন্ধুরা একটা জিনিস দেখাবো, দেখুন শামুক কোথায় উঠেছে।
মা, খুলে দাও।
এই গাছটা কিন্তু বেশ অনেকটাই বড়।
আমাকে খুলে দেবে?
এই দেখুন কোথায় উঠেছে শামুক গাছের।
পড়ে যাবে।
আমাকে খুলে দেবে?
ও পাশ দিয়ে এসো, এখানে লক করা আছে,
হচ্ছে হচ্ছে হচ্ছে।
কেকটা পড়ে যাবে।
ছেলেকে বল সাইকেল চালাতে।
কে
দারুণ।
এর মধ্যে সেই যে ডাস্ট মতো আছে, সয়েলের মতো।
আদর নেওয়া হয়েছে? হয়েছে?
হয়েছে? আর কোথাও আছে?
আর কোথাও বাকি আছে আদর নেওয়া?
কোথায় কোথায়?
কোথায়? তাড়াতাড়ি বলো, বাবা কাজে যাবে চোখের কোনায়।
বই পড়তে বসবে, ঠিক আছে?
রাধে রাধে বলবো। আর আমরা একটুখানি বাইরে হাঁটাহাঁটি করছিলাম, আর সোনা সন্ধেও দিয়ে দিয়েছে। ওই যে এইবার বাচ্চারা পড়াশোনা করতে বসবে। আর আমার মেয়ে বাইরে গেছিলো, হাত তুলে দিয়েছে, হাতে এখানে কিছুতে মনে হয় মশা টশা কিছু কামড়ে দিয়েছে, ওই জন্য আমি এখানে একটু হলুদ দিয়ে দিলাম। চুলকাতে চুলকাতে রক্ত বেরিয়ে গেছে একটুখানি, একটু হলুদ দিয়ে দিলাম। দেখিছি হাতটা এরকম করে রেখে দিয়েছে, বলছে আমার হাত ভেঙে গেছে, মশা কামড়ে দিয়েছে তো ওরকম করে রেখে দিয়েছে। তো দাদা বলেছে যে বুনু তোমার হাত ভেঙে গেছে, ওই জন্য হাতটা উঁচু করে রেখে দিয়েছে, বলছে আমার হাত ভেঙে গেছে। তো বন্ধুরা রাত্রিবেলা রান্নাবান্না করার কিছু নেই, কারণ দুপুরবেলা যা রান্নাবান্না করেছিলাম সেটাই রয়ে গেছে, আর মনে হয় না কালকে আর রান্না করতে হবে। তো যাই হোক, তাহলে আপনাদের সঙ্গে কালকে আবার কথা হবে, কারণ এখন বাচ্চারা পড়তে বসবে আর এখন ভিডিও শেয়ার করার মতন কিছু নেই, ওই খাওয়া ঘুম ছাড়া। তো বন্ধুরা চলুন আপনাদের সঙ্গে দেখা হবে কালকে সকালে। রাধে রাধে বন্ধুরা, আজ হচ্ছে দ্বিতীয় দিন। রাধে রাধে বন্ধুরা, আজ হচ্ছে দ্বিতীয় দিন, আবার আজ হচ্ছে একাদশী। তো এই ভিডিওটা একটু দেরি করেই যাবে। আর আমার সকালবেলা উঠে রান্নাবান্না করে ভগবানের মানে পুজো দিয়ে ভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি মন্দিরে।
আমি ফুল দিতে যাচ্ছি।
তো হ্যাঁ, আমার মেয়েরও স্নান করানো হয়ে গেছে।
আমি ফুল দেবো না। আমি
আমার মেয়ে এখন স্নান টান ওকে করিয়ে দিয়েছি, ও এখন গোপালের ফুল দেবে।
মাখিয়ে দিচ্ছি, সব মাখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ও সোপ মাখিয়ে দিয়েছি, তাই বলতে বলছে, বলছে বলো সোপ মাখিয়ে দিয়েছি। দেখুন চেয়ারে উঠে তারপরে গোপালের ফুল দিচ্ছে। তো চলুন বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন মন্দিরে যাই, ভগবান দর্শন করে, আশা করি আপনাদেরও ভগবান দর্শন করে ভালো লাগবে। এখন উনি গোপালের ফুল দিচ্ছে।
একটু বুড়িয়ে দাও,
তাড়াতাড়ি দাও, আমরা যাবো তো, তাড়াতাড়ি দাও।
এটা ছিঁড়ে গেল।
ছিঁড়ে যায়নি, ও ফুলটা অমনই দেখতে।
এমন।
হ্যাঁ, ওটা শিব ঠাকুরের দিতে হয়, ব্লু কালারের ফুল শিব ঠাকুরের দিতে হয়। দাও। হ্যাঁ,
পিঙ্ক কালারটা কোনটা দেবো?
পিঙ্ক কালারের ফুল সবাইকে দেওয়া যায়।
আমি পিঙ্ক কালারটা দেবো।
তোমার চরণ ধরে, তোমার চরণ ধরে, আর দিয়া পদ ছায়া হে আমারে, তোমার চরণ ধরে।
তোমার চরণ। আমি তো কাঙ্গাল কৃষ্ণ কৃষ্ণ বলি, আমি তো কৃষ্ণ কৃষ্ণ বলি, আমি তো কাঙ্গাল। চরণারবিন্দ গোকুলা রঞ্জন
আমরা মন্দির থেকে বাড়ি চলে এসেছি। আর আজকে আমি গাড়ি নিয়ে যাইনি, যাওয়ার সময় মামার গাড়িতে করে গেছিলাম মন্দিরে, আর আসার সময় বড়দা নিয়ে এসেছে। আর আজ আমি আর বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে আসতে যাব না, তো বড়দাই বাচ্চাদেরকে নিয়ে আসতে যাবে। বড়দা যেহেতু কাজে যায়নি, তো বড়দা বলছে তাহলে আমি নিয়ে আসি, নিয়ে আসার পরে তারপরে কাজে যাবে। আর এখন দেখছি আকাশে ভীষণ মেঘ করেছে, ওই যে ওই পাশে দেখুন কালো হয়ে গেছে। এদিকে আমি ফুল রোদে দিয়েছি ট্রাম্পলিংয়ের মধ্যে, ওই কি নীলকণ্ঠ ফুল। ওর বাবা বলেছে এই ফুলগুলো কিভাবে খাবে কি জানি, তো এগুলো শুকিয়ে রেখে দিচ্ছি, ওর বাবা যখন চাইবে তখন খেতে পারবে এই আর কি। তো চলুন এই ফুলগুলো তুলি, সারা ট্রাম্পলিং হয়ে গেছে। দেখুন নীলকণ্ঠ ফুল, এটা কিন্তু একদিনের ফুল না, 2-3 দিন ফুল তুলে তারপরে এতটা হয়েছে। এই যে সকালবেলায় ঘুম থেকে উঠেই সোনা স্কুলে যাই যখন, তার আগেই আমি মানে স্কুলে যাওয়ার আগেই এগুলো শুকাতে দিয়েছিলাম। এই তো কড়কড় হয়ে গেছে, দেখুন শব্দ হচ্ছে, তার মানে শুকিয়ে গেছে, আর রোদে দিতে হবে না।
আর তোমরা মায়ের সাথে কোথায় যাচ্ছ এখন দুপুরবেলা?
চুল বেঁধে গেছে,
হ্যাঁ, কি হয়েছে?
চুল বেঁধে গেছে, ও হারিয়ে গেছে।
চুল বাঁধলো কি করে? ও চেন। তো এখন ট্রাম্পলিনে দুপুরে কেন যাচ্ছ? ও ফুল তুলবে তাই?
আকাশে মেঘ হচ্ছে না,
আমি করবো।
পুরো কড়কড় করছে।
তুমিও হেল্প করবে মাকে?
ও গো, দূরের গুলো নিয়ে এসো, যাও
যাও
আমি
দূরের ফুলগুলো নিয়ে এসো।
দূরে ফুল দেখে পাইতেছে।
দেখো আকাশে দেখো কালো হয়ে আসছে, দেখো দেখো ফুলগুলো উড়ে যাচ্ছে, দেখেছো?
দেখিস না ও।
তো বন্ধুরা এখন এই অপরাজিতা ফুলগুলো তুলবো। আমরা গেছিলাম ওই দিকে হাঁটতে, অনেক দূরে, হেঁটে হেঁটে বাড়িয়ে ফিরেছি। ফিরে ভাবছি যে এই ফুলগুলো তো সকালবেলা তোলা হয়নি, এগুলো তুলি। আর বাচ্চারা খেলা করছে, ওই জন্য।
আর এই ফুলগুলো কালকে ফুটবে। দুই হাত দিয়ে তুলি তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো বন্ধুরা, আজ আমার মেয়ের চুল বেঁধে দিয়েছি, দেখুন ছোট চুল কিন্তু এইরকম ভাবে বাঁধার চেষ্টা করেছি। মাথাটা ঠিক কর, মাথাটা নিচু কর। এরকম ভাবে এইখান থেকে বেনুনি করা শুরু করেছি, করে এই যে এরকম ভাবে চুল বাঁধার চেষ্টা করেছি। ভালো লাগছে। তো বন্ধুরা, রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আজকে একটুখানি চুল বাঁধার চেষ্টা করেছি।
আমাকে দেখাও।
তোমাকে দেখাচ্ছি, আগে আমারটা দেখাই। এই পাশটা সুন্দর হয়েছে চুল বাঁধাটা, কিন্তু এই পাশটা সেরকম ভালো হয়নি। ও পরে একদিন চেষ্টা করব। তো এইভাবে চুল বাঁধার চেষ্টা করেছি। বন্ধুরা, আপনাদেরকে দেখিয়েছিলাম এই যে নীলকণ্ঠ ফুল তোলা হয়েছিল, এটা খুব সুন্দর করে শুকিয়ে গেছে। এই দেখুন, এখন একটা প্যাকেটের মধ্যে রেখে দেবো। এর মধ্যে অনেকটা নীলকণ্ঠ ফুল শুকিয়ে রাখা হয়েছে। এখন মা গুঁড়ো হয়ে যাবে, হাত দিস না, সর সর।
আমি একটু করে হাত দেবো।
এই প্যাকেটের মধ্যে এখন রেখে দেবো।
অনেক একটুখানি। মা,
সোনার বাবার মাথায় কি ভূত চেপেছে ভগবান জানে, নীলকণ্ঠ ফুল এইভাবে রাখার। আজকে যে ফুলগুলো তুলেছি সেগুলো ঘরের মধ্যে রেখে দেবো। কালকে সকালবেলা যখন রোদ বের হবে তখন ফুলগুলো রোদে দিয়ে শুকিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, অনেকটাই হয়েছে, এই পুরো প্যাকেটটা ভর্তি হয়ে যাবে।
আমি দেবো।
আর এই যে এই ফুলগুলো আজকে বিকালবেলা তুলেছি, কালকে রোদে দেবো। আমার এ পাশে আয়, এ পাশে আয়।
এইগুলো দেখো, আমি পড়ে
এই যে আমার মেয়েকেও চুল বেঁধে দিয়েছি, কিন্তু এইখানটা না, এইখানটা ভালো হয়নি, এখানটা আর একটু ভালো।
ছোট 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 মাথা,
ছোট মাথা পিছন দিক।
তোমার বড় মাথা।
আচ্ছা ঠিক আছে, এদিক ফেরো।
আমি কি সুন্দর আছি।
এই যে চুল বেঁধে দিয়েছি, ছোট চুল টেনে টেনে বেঁধেছি। এই চুলগুলো এরকম হবে, আর পাশে এগুলো এরকম হবে। এই সামনের চুলগুলো একটুখানি বড় হলে তাহলে বাঁধতে সুবিধা হতো।
এই দেখো,
তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।
এই
দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এই।
দেখা হবে একটা নতুন ভিডিওতে। Bye bye, Radhe Radhe.
Bye bye, see you tomorrow. I love you.